আসলেই ভালো শাক। আমি এই যে আমার ছেলে একদিন নিবার গেছে, কই না ও নেবো না। এখন তুই ভালো শাক, এখন এই প্রতিদিন 2-4 কেজি নিয়ে
একটু একটু গান করে ধান কয়টা হয়েছে?
10টা শুনলে।
হ্যাঁ, না না, 8টা বোধ হয় দেখেন, কোনে দেন কোনে।
10টা। 1, 2, 3, 4, 5টা, 6, 7, 8, 9টা।
9টা তো একটা বেশি গেছে না? আমি তো মনে করছি
আসসালামু আলাইকুম, welcome back to new blog. পরে দিলাম ইন্ট্রো।
চালু মাল তো
কি অবস্থা? রে বাবা, লেবু নাকি রে? কি লেবু এগুলা? গাজর দেন, জুম করে দেখাইতাম কিন্তু এই যে একাতে জিনিসপত্র।
শ্যাম্পু, ওরে শ্যাম্পু চলেছে, শ্যাম্পু লাগবে হ্যাঁ।
টমেটো I hate, সবচেয়ে আমি হেট করি যে জিনিসটা tomato. I hate the most, I hate. আমার এক্সরেও আমি অত হেট করি না, টমেটোর আমি যত হেট করি। ওরে বাবা, কামাই গেছে আমার।
টাকাটা
ভাই টমেটো শুদ্ধ নিতে পারেন।
নেবো দিয়ে আনি,
তো এই পরে আপডেট দিতেছি, হ্যাঁ বাসায় যায়। তো আইসে পড়ছি বাজার করে, তা দেখছেন কি পরিমাণ। হ্যাঁ ঠিক আছে, ওটা ঠিক হবে কেমন, ঝামেলা হয়ে গেল। দেখি ওটা পরে শেয়ার করবো ইনশাল্লাহ, পরের ভিডিওতে শেয়ার করবো। এটা কাহিনী হয়ে গেছে। আজকে ভিডিও পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বাজারে, সামনের বাজার। আল্লাহ হাফেজ।